কিন্তু একাত্তরের পরে বাহাত্তর যেমন আমাদেরকে হতাশ করেছে, নব্বইয়ের পরে একানব্বই সালও হতাশ করেছে। এই সত্য মানতে হবে, এই সত্য আমাদের ইতিহাসের বাস্তব। বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র, সেটা প্রতিষ্ঠিত হয়নি। একটা নির্বাচন করতে পারি নাই, একটা নির্বাচন করা যায় না, এইরকম রাষ্ট্র করেছে তিপ্পান্ন বছর, এত মানুষের আত্মত্যাগ। আজকে আবু সাইদ এবং এই হাজার শত যে আত্মদান, হাজার হাজার তরুণরা তাদের অঙ্গহানি ঘটেছে, চক্ষু হারিয়েছে, তাদের আত্মদান যেন আবারও বেহাত না হয়, আবারও তাদের আত্মদান যেন ব্যর্থ না হয়ে যায়। বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে। এইবার অনেক সুস্পষ্টভাবে সেই লক্ষ্যকে একটা রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করা হয়েছে। বিএনপির মতো বড় দল যারা এই রাষ্ট্র ক্ষমতায় ছিল, এই রাষ্ট্র ক্ষমতার যত দোষগুণ তার অংশীদার বিএনপিও, তারাও এই রাষ্ট্র ব্যবস্থা বদলাতে হবে এই সিদ্ধান্ত এবং এই কর্মসূচি সামনে রেখেছে। কাজেই এইটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত। আজকে বাংলাদেশের সমস্ত মানুষের সচেতন হওয়া দরকার। আমরা একত্রিশ দফা যুগপৎ আন্দোলনে দিয়েছি, রাষ্ট্র ব্যবস্থাকে গণতান্ত্রিক করতে হবে। অভ্যুত্থান একত্রিশ দফার চাইতে আরো বেশি কিছু চায়। এত আত্মত্যাগ একাত্তর সালকে নতুন করে, নব্বই সালকে নতুন করে জাগিয়ে তুলেছে দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশে। এবং সেই জাগিয়ে তোলার জায়গা আজকে আমাদের সমস্ত রাজনৈতিক শক্তির সামনে চ্যালেঞ্জ। কিভাবে আমরা মানুষের সেই স্বপ্ন প্রত্যাশা পূরণ করব, কিভাবে ইতিহাসের সেই মশাল আমরা আজকে পর্যন্ত নতুন করে জ্বালিয়ে নিয়ে যাব এবং এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশের এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বছর বাংলাদেশ রাষ্ট্রের নতুন পরিগঠন হবে। একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত যেটা এই রাষ্ট্রকে আঁকড়ে ধরেছিল, তার বদল ঘটিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে একটা গণতান্ত্রিক বন্দোবস্তে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে নিতে হবে। সেই রাষ্ট্রের নেয়ার মানুষের আকাঙ্ক্ষা যেটা, সেটা আজকে রাজনৈতিক নেতৃত্বকে ধারণ করা দরকার। এটা ধারণ করার উপরেই আপনি ইতিহাসে মানুষের মুক্তির যে কাফেলা, তার অংশীদার হবেন, আর না হয় ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। আজকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা ইতিহাসের এমন একটা সন্ধিক্ষণে দায়িত্ব নিয়েছেন, যেই সন্ধিক্ষণে আমাদের দেশের রাষ্ট্রের নতুন পরিগঠনকে সম্পন্ন করা, তাকে সহায়তা করা, এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব। সমস্ত স্টেক হোল্ডারকে, সমস্ত অংশীদারদেরকে একত্রিত করে ঐক্যবদ্ধ রেখে ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এই রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের কাজটি আপনাদের সম্পন্ন করতে হবে।
যদি অংশীজনদের মধ্যে দূরত্ব তৈরি হয়, আপনারা এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেন, রাজনৈতিক উত্তরণের দায়িত্ব পালন করেন যেখানে বিরোধ সৃষ্টি হয়ে যাচ্ছে, তাহলে ইতিহাসের দায় থেকে আপনারা মুক্ত হবেন না। কাজে অন্তর্বর্তী সরকারের অত্যন্ত সতর্কভাবে এই রাষ্ট্র পরিচালনা, এই ঐতিহাসিক মুহূর্তে আপনাদের দায়িত্ব পালন করতে হবে, যাতে রাজনৈতিক দল, শিক্ষার্থী এবং সকল শ্রেণী পেশা মানুষের যে অংশীজনেরা আছেন তাদের মধ্যে কোন রকম দূরত্ব সৃষ্টি না হয়, তাদের মধ্যে ন্যূনতম জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রকে গণতান্ত্রিক এবং আকাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারি। সেই দায়িত্ব আপনারা পালন করবেন, তবেই আমরা কেবল আসাদ, নূর হোসেন কিংবা জেহাদ কিংবা আবু সাইদ সহ অসংখ্য শহীদের এই যে এক একটি নাম, এটা কেবল তাদের ব্যক্তি নয়, সমস্ত শহীদের যে তারা এক একটা প্রতীকী প্রকাশে পরিণত হন, সেই প্রতীকী জায়গাগুলোকে আমরা ধারণ করার চেষ্টা করি, সেই জায়গা সাফল্য লাভ করবে। বাংলাদেশের মানুষের ওই যে গণমানুষের ওই যে মহাকালের কাফেলা, সেইটা বহাল থাকবে, তাকে দাবিয়ে রাখতে চাইলেও দাবিয়ে থাকবে না। ইতিহাসে ক্ষণে ক্ষণে বারে বারে এই আসাদেরা, এই আবু সাইদেরা জন্ম নেবে এবং তারা আমাদের কাঙ্ক্ষিত মুক্তি না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। সেই লড়াইয়ের শক্তিটা গড়ে তোলা দরকার। আসাদের স্বপ্ন ব্যর্থ হওয়া, জেহাদের স্বপ্ন ব্যর্থ হওয়ার সাথে বাংলাদেশে গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি গড়ে না ওঠারও একটা সম্পর্ক রয়েছে। আজকের বাংলাদেশ দাবি করে বাংলাদেশে একটা সত্যিকার গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি গড়ে ওঠা, সেই আশা মানুষের মধ্যে তৈরি হবে, সেই কাজ তারা নিজেদের কর্তব্য হিসেবে নেবেন। এই আশাবাদ রেখে শহীদ আসাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।